বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পুরাতন রেট সিডিউল বাতিল করে ৮০% রেট সিডিউল বৃদ্ধির দাবিতে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ২ মিনি ঠিকাদার কল্যাণ সমিতি মানববন্ধন কর্মসূচি পালন করেছে।
বাংলাদেশে ৮০টি পিপিএস একসাথে মানববন্ধন করিতেছি। এটা আমাদের উদ্দেশ্য হলো আমাদের পুরাতন রেট বাদ দিয়ে নতুন রেট বৃদ্ধি করার জন্য।
যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এভাবে মনে করেন আমাদের চলানো খুব কঠিন হয়ে যাচ্ছে।
বাংলাদেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় ২ থেকে ৩ হাজার ঠিকাদার কাজ করতেছি, কিন্তু আমাদের সাথে যে বৈষম্যটা হচ্ছে, বিগত ৮ বছরে আমাদের রেট শিডিউল বৃদ্ধি হয়নি।
মঙ্গলবার ১৫ই জুলাই সকালে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর সদর দপ্তর কমপ্লেক্সের সামনে এই মানববন্ধন হয়। পরে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর জেনারেল ম্যানেজারের মাধ্যমে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যানের কাছে স্মারকলিপি পাঠানো হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন সমিতির সভাপতি মোহাম্মদ জিয়াউদ্দিন, সাধারণ সম্পাদক সঞ্জিত মজুমদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম এবং সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম জনি। এছাড়াও সমিতির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রুবেল মাহমুদ, সহসভাপতি মোহাম্মদ আরিফ, অর্থ সম্পাদক মোহাম্মদ সানারুল এবং মোহাম্মদ মামুন উপস্থিত ছিলেন। মানববন্ধন কর্মসূচিতে সমিতির নেতৃবৃন্দ এবং ঠিকাদারি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট শতাধিক শ্রমিক অংশগ্রহণ।
বাধ্য হয়ে আমরা ৮০টি পিপিএস এ মানববন্ধন করিতেছি। আমরা এই জিএম মহোদয় এবং কি এক্সিএন মহোদয়, এসি মহোদয় সবাইকে স্মারকলিপি দিব আমরা। আমরা আশা করব আমাদের যে স্মারকলিপি অনুযায়ী আমাদের রেট বৃদ্ধি করার জন্য, রেট বৃদ্ধি করার জন্য আমরা আশা করব। আমরা চাই না আমরা কাজ বন্ধ করে দিয়ে মানে বিভ্রান্ত সৃষ্টি করা, আমাদের এটা কাম্য নয়। আমরা যখন এই কর্ম করে খাই, আমরা চাই না, আমরা যদি একদিন কাজ বন্ধ রাখি, তাইলে অনেক গ্রাহক ভোগান্তিতে পড়বে, জনসেবা থেকে মানে বঞ্চিত হবে। আমরা চাই না এই কাজে আমরা যাব না। আমরা আশা করব আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের এই যৌক্তিক দাবি যেন ইয়া হয়, এই বলে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে দুঃখের সাথে বলতেছি যে আমরা সারা বাংলাদেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় ২ থেকে ৩ হাজার ঠিকাদার কাজ করতেছি, কিন্তু আমাদের সাথে যে বৈষম্যটা হচ্ছে, বিগত ৮ বছরে আমাদের রেট শিডিউল বৃদ্ধি হয়নি। এই পল্লী বিদ্যুৎ ঠিকাদারদের আজ পর্যন্ত রেট বৃদ্ধি হয় নাই। আগে আমাদের যেখানে ৭.৫% ভ্যাট দেওয়া লাগতো, বর্তমানে সারা বাংলাদেশে ১৭.৫% আয়কর ভ্যাট দেওয়া লাগতেছে। জীবনযাত্রার মান বেড়েছে, কিন্তু আমাদের ঠিকাদারদের জীবনযাত্রার মান এখনো উন্নত হয় নাই। সারা বাংলাদেশে আমরা আজও বৈষম্যের শিকার হয়ে আছি, কিন্তু এই বৈষম্যটা দূর করা দরকার। আমরা চাই মাননীয় চেয়ারম্যান মহোদয় জরুরি হস্তক্ষেপে এই বৈষম্যটা দূর করবে। মাননীয় প্রধান উপদেষ্টাদের কাছে, মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা সবার কাছে আমাদের এটা যৌক্তিক দাবি, প্রাণের দাবি। আমাদের এক দফা এক দাবি, রেট শিডিউল ৮০% বৃদ্ধি করা লাগবে। সারা বাংলাদেশে সকল ঠিকাদার করোনা মহামারীর সময় যেভাবে কাজ করে গেছি আমরা, আমাদের লোকজন হতাহত হয়েছে, লোকজন আহত হয়েছে, নিহত হয়েছে, তারপর আমরা কষ্ট করে কাজ করছি, এখন পর্যন্ত কাজ করতেছি। যত এই যে নোয়াখালী, ফেনী যে বন্যার মধ্যে আমরা, কক্সবাজার বন্যার মধ্যে আমরা যেভাবে কাজ করছি, বিদ্যুৎ সচল রাখছি, এটা পল্লী বিদ্যুৎ সমিতি এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের মান সম্মান সমুন্নত হয়েছে। কিন্তু তারা বিগত এই 8 বছর ধরে আমাদের রেট শিডিউলগুলো আজও বৃদ্ধি করেনি, যে কারণে আমরা বারবার ট্যাক্স বৃদ্ধি হয়েছে, আয়কর বৃদ্ধি হয়েছে। এখন আমাদের একটাই প্রাণের দাবি যে আমাদের এই বৈষম্যটা দূর করে 80% রেট শিডিউল আমাদের বৃদ্ধি করা দরকার।
কিছুর দাম বাড়তি, কিন্তু আমাদের পল্লী বিদ্যুৎ যে কাজের রেট শিডিউলটা, এটা কিন্তু বাড়তি হয় নাই, কিন্তু দ্বিগুণ হয়েছে। সব কিছু খরচপাতি সব দ্বিগুণ হইতেছে, ভ্যাট ট্যাক্স সব বাড়তেছে, কিন্তু আমাদের কাজের যে রেট শিডিউল, এটা 2017 সালের, কিন্তু 17 সাল থেকে এই পর্যন্ত অনেকবার বলা হয়েছে, চিঠি দেওয়া হয়েছে আরইবিতে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ানো হয় নাই। আমাদের একটাই দাবি যে রেট শিডিউল 80% বৃদ্ধি করতে হবে, 80% বৃদ্ধি করতে হবে। না হলে আমরা পরবর্তীতে বাংলাদেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতি ঠিকাদার মিলে আমাদের কঠোর সিদ্ধান্ত যেতে হবে।